কোনো বিষয়ে আঘাত পেলে এখন আর কষ্ট পাই না, কারণ কষ্ট পাওয়াটা এখন আমার অভ্যাস হয়ে গেছে। জীবনে কাউকে নিয়ে বেশি আশা করলে দুঃখ ছাড়া আর কিছুই পাওয়া যায় না। স্বার্থপর হয়ে সারা জীবন সুখে থাকার চেয়ে নিঃস্বার্থহীনভাবে সারা জীবন কষ্ট পাওয়াটা অনেক ভালো। যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যায় তার কপালে সেই অল্প জিনিসটাও থাকে না। যখন দেখি কারোর কাছে আমি বিরক্তিকর হয়ে যাচ্ছি, তখন আমি নিজে থেকে দূরে সরে যাই। কাউকে যদি বেশি মায়া করো তবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। কাউকে খুব বেশি আপন ভাবতে নেই, কারণ আপন মানুষগুলো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। জীবনে এমন কাউকে এখনও পাইনি যে আমাকে আমার মতো করে বুঝবে। সময়ের সাথে সাথে মানুষগুলো বদলে যায়, কিন্তু আমি বদলাতে পারলাম না, রয়ে গেলাম আগের মতোই একা। দুঃখের সময়গুলো অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। যখন কারো প্রতি ভালোবাসাটা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে বেশি কষ্ট দেয়। এখন কষ্টগুলোকে লুকিয়ে রেখে হাসি মুখে বলতে শিখে গেছি, আমি ভালো আছি, অনেক ভালো আছি। জীবনে অনেক কিছু মেনে নিতে হয়, হয়তো নিজের ভুলে, নয়তো ভাগ্যের পরিহাসে। বেঁচে আছি এটাই অনেক, ভালো থাকতেই যে হবে এমন তো কোনো কথা নেই। যে কপালে লেখা আছে দুঃখ, সে কপালে সুখের আশা করি কি করে? কাউকে ঘৃণা করার মতো আমার সময় নেই, হয় প্রচণ্ড রকম ভালোবাসবো, না হয় একদম চুপচাপ দূরে চলে যাব। ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়, ভালো থাকাটা শুধুমাত্র অভিনয়। তোমার ভালোবাসার মানুষকে নিয়ে তুমি সুখে থেকো, আমি না হয় থাকবো নিকোটিনের আড়ালে। কিছু কিছু মুহূর্তে মানুষ খুব একা হয়ে যায়, যার চোখের এক ফোঁটা জল দেখার মতো কেউ থাকে না। যে মানুষটার জন্য তুমি সবার থেকে দূরত্ব বাড়িয়ে নেবে, একদিন সেই মানুষটা তোমাকে দূরে ঠেলে দিবে। কখনো কখনো মনকে এটা বলে সান্ত্বনা দিতে হয় যে চাইলেও সব কিছু পাওয়া যায় না। দুঃখ একটাই, আমাকে আমার মতো করে বোঝার মতো কেউ নেই। আমি মরে গেলে হয়তো কেউ একজন আমার বিরক্তি থেকে বেঁচে যাবে। সব হাসি সুখের হয় না, কখনো কখনো এক বুক কষ্ট চেপে রেখেও হাসি মুখে সবার সামনে দাঁড়াতে হয়। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে এইটুকু বলতে পারি কখনো কারো খারাপ চাইনি। আমি আমার ভুলের জন্য কষ্ট পাচ্ছি, তাই কাউকে আর দোষ দিতে চাই না। আঘাত দেওয়া মানুষগুলো কখনোই বুঝতে পারে না যে আঘাত পাওয়া মানুষটার ঠিক কী পরিমাণ যন্ত্রণা হয়। আজ পর্যন্ত বুঝলাম না, মানুষকে যখন যেতে হয় অনেক দূরে তবে কাছে আসে কেন? নিজের ভালো থাকাটা যখন তুমি অন্যের হাতে তুলে দেবে তখনই তুমি সবচেয়ে বেশি খারাপ থাকবে। তোমার চোখের জল যার মন গলাতে পারেনি, মনে রেখো তোমার মৃত্যুতেও তার কিছু যায় আসবে না। মাঝে মাঝে মনে হয় সবাইকে ফাঁকি দিয়ে চলে যায় না ফেরার দেশে, কষ্টের জীবন আর ভালো লাগে না। কোনোদিন কারোর মুখে হাসি ফোটাতে পারিনি, হয়তো আমি মরার পর কোনো এক ফুল বিক্রেতার মুখে হাসি ফুটবে। তোমার স্বপ্নগুলো হয়তো পূরণ হবে অন্য কারো সাথে, আর আমার স্বপ্নগুলো চলে যাবে আমার শেষ যাত্রার সাথে। আমার গল্পের শেষ পাতায় লেখা থাকবে, আমি কখনো কারোর প্রিয় হতে পারিনি।
জীবনের গল্পটা শুরু হওয়ার আগে শেষ হয়ে গেছে, হয়তো আর কখনো সাজাতে পারবো না আগের মতো করে। মাঝে মাঝে নিজেকে অনেক অসহায় মনে হয়, স্বার্থের এই পৃথিবীতে একটা মানুষও আমার নয়। বোকা মানুষগুলো কাউকে ঠকাতে পারে না, তারা শুধু অভিমান করে যায়। যদি আগে জানতাম বড় হয়ে এত কষ্ট পেতে হবে, তাহলে ছোটবেলাতে খেলতে খেলতে লরির তলায় চলে যেতাম।